বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি গিয়েছিলাম মেলায় পড়াতে, ওখান থেকে গিয়েছিলাম গরুর ভুসি আনতে। আর বাড়ি ফেরার পথে দেখি বরফ জল নিয়ে একটা দাদু আসছিল। আমি গিয়ে বলছি, দাদু আমাকে দশ টাকার বরফ জল দাও। আর আমার তো খুব ভালো লাগে। আমি আবার দাদুকে জিজ্ঞেস করছি, বিট নুন দিয়েছো তো? বলে হ্যাঁ মা, তুই খেয়ে তো দেখ, তোর ভালোই লাগবে। আর আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা কে কিরম বরফ জল খেতে ভালোবাসো কমেন্টে জানাবে।
এই যে বরফ পানি, মানে এই বরফ জল অনেকে অনেক নামই চেনে। মানে সত্যি বলতে না, যখন ছোট ছিলাম এত খেতাম, মানে স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। এবার আমি ভাবছি যে খাবো, হয়তো ঠান্ডা লেগে যাবে, কিন্তু স্কুলে টিফিনের সময় শুধু মানে এটাই খাবো, মানে গরমের সময় হেভি লাগে খেতে। মানে দই বরফও ছিল, কিন্তু দই বরফটা মানে মাঝে মাঝে খাই, বরফ জলটা আসে না, তাই আজকে এসেছে তাই কিনেছি, তাই লোভ আর সামলাতে পারিনি, কিনে নিয়েছি। দেখো কথা বলতে বলতে আমি প্রায় বাড়ি চলে এসেছি, আমাদের পাড়ায় আমি ঢুকেও গিয়েছি। তো বাড়ি চলে এসেছি, আর আমি বেলায় পড়াতে গিয়েছিলাম, ওর জন্য ওখান থেকে ভুসি আনতে গিয়েছিলাম গরুর জন্য। অনেকটা লেট হয়ে গিয়েছিল, মানে সাড়ে দশটা পৌনে এগারোটায় বার হয়েছি, আর এখন সাড়ে বারোটা বাজে। ওই জন্যে এবার স্নান করতে হবে, অনেকটা লেট হয়ে গিয়েছে।